দর্পে হত লঙ্কা। রাবণের যা পরিণতি হয়েছিল, তৃণমূলের পরিণতি আঞ্চলিক দলের মহাসচিব, মানে সর্বভারতীয় সচিব অভিষেক বন্দ্যোপাধ্যায়। 44টা কে পাবে? কার জন্য ছাড়লো? এই তালিকাগুলো কে কে? এগুলো বলতে দেন। দেখুন, কর্মীদের মনোবল চাঙ্গা করতে, জনগণকে উৎসাহিত করতে এ ধরনের কথা বলবে, কারণ ওই দলের তো দুজনই ক্যাম্পেনার, একজন মাননীয় মমতা ব্যানার্জি আর একজন উনার ভ্রাতুষ্পুত্র তথা আঞ্চলিক দলের মহাসচিব, মানে সর্বভারতীয় সচিব অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই দুজনকে বলতে হবে, কারণ না বললে এখনও কিছু লোকজন যারা আসছেন বেরোচ্ছেন, তারা তো আর বেরোবেন না। কারণ ভোট ঘোষণা হয়ে গেলে তো আর বিডিও, ওসি, আইসিরা লোক আনতে পারবেন না। তখন তো সাইকেল দেওয়ার নামে, পাট্টা দেওয়ার নামে, না গেলে লক্ষ্মীর ভাণ্ডার কেড়ে নেব, ভাতা বন্ধ হবে, এসব বন্ধ হয়ে যাবে। এখন তো চেয়ার থেকে এমনি উঠে পালিয়ে যায়, বসতে না বসতে পালাচ্ছে, আর এরপরে তো চেয়ারগুলো ফাঁকা পড়ে থাকবে। অতএব এগুলো বলতে হবে, বলতে দিন।
আপনার নাম আছে কিনা?
হ্যাঁ,
যে 44 জনকে বাদ দেওয়া হয়েছে, 50 বলেছে তো, তাতে আপনার
না, আমি ইন্ডিভিজুয়াল এসব বলি না। আমি কোথায় দাঁড়াবো, কি করব, আমার দল ঠিক করে, এটা ব্যক্তির কোনো জায়গা নয়। ওনারা যদি 250ই নেবেন বলে বলেন, বামফ্রন্ট একটা সময় মনে হায়েস্ট পেয়েছিল 235, 2006-এ। 2006 সালে হায়েস্ট পেয়েছিল। আমি সেদিন এমএলএ হয়েছিলাম এবং সেদিন 29 জন জিতেছিল তৃণমূলের। তারপরে আপনার বিজেপি তৃণমূল জোট ছিল কিন্তু সেই বিধানসভা ভোটে। তারপরে বনগাঁ থেকে জিতে মারা গেছিলেন ভূপেন শেঠ। তারপরে ওখানে সৌগত রায়কে বাই ইলেকশনে লড়িয়ে 30 হয়েছিল। এবং বুদ্ধবাবু খুব উদারচেতা লোক ছিল। আগে আপনার বিরোধী দলের মর্যাদা পাওয়ার জন্য 60 জন লাগতো, 20%। বুদ্ধবাবু রাজ্যে বিরোধী দল থাকবে না, স্বীকৃত বিরোধী দলনেতা থাকবে না, সেই জন্য তিনি আইন বদলে করে দিয়েছিলেন 10%। এবং সেই 10% হয়েছে সৌগত রায় জেতার পরে। এই ইতিহাসগুলো তো জানেন না, এনারা সব 11-র পরে এসছেন। অতএব বলতে দেন, বলতে দেন। আমি আপনাকে আগেও বলেছি, অতি দর্পে হত লঙ্কা। রাবণের যা পরিণতি হয়েছিল, তৃণমূলের পরিণতি তাই হবে।
2011 সালে টিএমসি সরকার আসার পরে চা বাগানের আরও অবস্থা খারাপ হয়ে যায়, চা বাগানগুলো বন্ধ হয়ে যায়, শ্রমিকরা কাজ করছে, বেতন পাচ্ছে না। পিএফের টাকা যেটা 12% কাটা হয়, সেটা শ্রমিকদের বেতন থেকে কাটা হচ্ছে, কিন্তু জমা হচ্ছে না। মালিকও নিজের যে প্রপোর্শন থাকে সেটাও জমা করছে না।